আট। এরশাদ পতনের পরপর হঠাৎ করে দেশে কতগুলো মারাত্মক বিশৃঙ্খলা দেখা দেয়। তখন দেশের অবস্থা ছিল বিচারপতি সাহাবুদ্দিনের ভাষায় উত্তপ্ত বারুদাগারের মতো। তার মতো একজন দক্ষ প্রশাসকও সেই সময় অনেক অরাজক অবস্থা নিয়ন্ত্রণ করতে হিমশিম খেয়ে যান। উনিশশো নব্বই সালের উনত্রিশে ডিসেম্বর দেশে বিভিন্ন জেলখানায় কারাবিদ্রোহের সূত্রপাত ঘটে। এ হাঙ্গামা ধীরে ধীরে অনেক জেলে ছড়িয়ে পড়ে। কারাগার নিয়ে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। কারাগারের লকআপ ভেঙে কারাবন্দীদের আঙিনায় বেরিয়ে আসা, কারারক্ষী ও কারাবন্দীদের মাঝে রক্তক্ষয়ী সংঘর্ষ, গুলিবর্ষণ, লাশ নিয়ে মিছিল, দাবিনামা পেশ, অনশন ইত্যাদি আলামতের পাশাপাশি সরকি, বল্লম, ভোজালি, কিরিচ, চাপাতি, ককটেল তৈরির মাল মশলা উদ্ধারেরও খবর পাওয়া যায়। এখন এখানে যে কেউ একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে সাধারণ কয়েদিদের কাছে জেলখানায় কারা এত বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র সরবরাহ করল। পুলিশ প্রশাসনের ব্যাপক প্রহরার ফাঁক ফোকর গালিয়ে কিভাবে কারা এগুলো দেশের নিরাপদতম স্থান বলে স্বীকৃত জেলখানায় পাঠাতে পারল? যদি পুলিশ প্রশাসন বলতো যে তারা এর কিছু জানে না, তবে তাদের প্রশিক্ষণ ও শৃঙ্খলা নিয়ে বা সততা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তবে তখন যারাই এরকম কোনো অন্তর্ঘাতমূলক ও ধ্বংসাত্মক কাজ করুক না কেন, তার পেছনে উদ্দেশ্য ছিল বিচারপতি সাহাবুদ্দিনকে প্রশাসনিক জটিলতায় ব্যস্ত রেখে রাজনৈতিক ব্যাপারে প্রয়োজনীয় নজর না দিতে বাধ্য করা। অর্থাৎ কোনো একটি বিশেষ পক্ষ যেন সকল পর্যায়ে রাজনৈতিক আধিপত্য বিস্তার করতে পারে, সেই লক্ষ্যে এসব ঘটনা ঘটানো হয়।